আসসালামু আলাইকুম, আর রহমান অ্যাকুয়ারিয়াম সেন্টার থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমরা বেশ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। বৃহস্পতিবার রাত অনেকে অপেক্ষায় ছিলেন যে নতুন ভিডিও দিব কিনা, আপনাদের জন্য কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। প্রতি সপ্তাহে আপনাদের কিছু না কিছু অফার দিতে চাই। লাস্ট সপ্তাহে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছি আপনাদের, বিশেষ করে 10 টাকায় গাপ্পি দিছিলাম, আপনারা নিচ্ছেন। আজকে কিন্তু আপনারা থাম্বনেইলে অলরেডি দেখছেন যে 15 টাকায় মাছ। হ্যাঁ ইনশাল্লাহ 15 টাকা আজকে অনেক আকর্ষণীয় একটা মাছ দিয়ে দিব। প্রত্যেক সপ্তাহে আপনারা কিছু না কিছু মাছ একদম কম প্রাইসে পাবেন, আর কোনো না কোনো একটা অ্যাকুরিয়ামে অবশ্যই অফার পাবেন। লাস্ট সপ্তাহে কিন্তু আমাদের সাম্প অ্যাকুরিয়ামটা অফার ছিল, আলহামদুলিল্লাহ আমাদের এক কাছের বড় ভাই কিন্তু সাম্প অ্যাকুরিয়ামটা নিয়ে গেছে, শুক্রিয়া আল্লাহ পাকের, ওটা নিয়ে গেছে, নাই আমাদের কাছে। এই সপ্তাহ নতুনত্ব 3 ফিট আর একটা অ্যাকুরিয়াম আমরা আনছি, ইনশাআল্লাহ ওটার মধ্যে অফার থাকবে, ধামাকা অফার থাকবে, 3 দিনের অফার। 3 দিনের মধ্যে যদি চান কেউ নিতে পারবেন অবশ্যই। আর এছাড়া কিন্তু মাসে প্রত্যেক সপ্তাহে যে অফারগুলো থাকে ওই অফারগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। বাই ওয়ান গেট ওয়ান থাকবে, তারপরে 15 টাকায় মাছ থাকবে, ইনশাআল্লাহ ওগুলো পাবেন আপনারা। আর এখন কিন্তু খুব ভালো একটা সময় চলতেছে, যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার না করলেই না, যেটা হলো বৃষ্টির সময়। এটা কিন্তু আলহামদুলিল্লাহ একটা বরকতের সময়। বৃষ্টি নিয়ে আমরা এর আগেও অনেক কথা বলছি। তো বৃষ্টিতে কিন্তু আপনারা জানেন, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, আমরা একটা ভিডিওতে বলছিলাম যে এটা নবীর সুন্নত, সর্বনিম্ন হাত ভিজানো। আমাদের নবীজি কিন্তু ভিজতো বৃষ্টি আসলে, মিনিমাম হাত ভিজাইতো। সো বৃষ্টি একটা বরকতের সময়, আর এই বরকতের সময় কিন্তু দোয়া কবুল হয়, এটা কিন্তু আপনারা জানেন অনেকেই। তো বৃষ্টির সময় কিন্তু দোয়া কবুল হয়। বৃষ্টির সময়টা আমরা যেন একবারে হেলায় হেলায় না পার করি, এটা যেন আমাদের আমলে থাকে। বৃষ্টির সময় কিন্তু আমরা দোয়া করতে পারি। শুরুতে আমরা কিন্তু আল্লাহকে খুশি করব, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে যে কোনো দোয়া করব, মাঝখানে দুরূদ পড়বো, ইনশাআল্লাহ দোয়া কবুল। জীবনে অনেক জরুরত আছে, বিশেষ করে আমাদেরও আছে, সবার জীবনে কোনো না কোনো একটা জরুরত থাকে, কোনো না কোনো একটা প্রয়োজন থাকে, কোনো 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 জিনিস না পাওয়া থাকে। সেই না পাওয়া জিনিসগুলো কিন্তু পাওয়ার সময় হলো বৃষ্টি, মাধ্যম হলো আল্লাহ। সো অবশ্যই মানুষ একটা মাধ্যম খোঁজে যে কখন দোয়া কবুল হয়। এটা কিন্তু খুব ভালো একটা সময়, বৃষ্টির সময় দোয়া কবুল হয় আলহামদুলিল্লাহ। তো অবশ্যই বৃষ্টির সময় চলতেছে, আর আপনারা আমাদের কিন্তু জানেন যে বৃষ্টির সময় বেশি অফার থাকে। সো অফার আছে, আর আছে কিন্তু টুইস্ট গিফট থাকবে ইনশাআল্লাহ। এর বাইরেও অনেক কিছু আমরা নতুনত্ব আনছি, লাইট আনছি, এগুলো দেখাবো ইনশাআল্লাহ। নতুন খাবার আসছে, ওগুলো নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো ভিডিওটা অনেক সুন্দর একটা ভিডিও হবে, আশা করি আপনারা সবাই এনজয় করতে পারবেন। তো আর কথা না বাড়াই ডিরেক্ট ভিডিওতে চলে যাই। তো আজকে আলহামদুলিল্লাহ গোল্ড ফিশ দিয়ে শুরু করলাম, সবার কিন্তু পছন্দের একটা মাছ গোল্ডেন ফিশ। তো এই মাছগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে গত সপ্তাহে অনেক নিয়েছেন আলহামদুলিল্লাহ। এক সপ্তাহে কিন্তু মাছ অনেক বড় হয়েছে, এটা আমাদের হ্যাচারিতে ছিল, তো কিছু অরেন্ডাও আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। গত সপ্তাহে যে অফারটা ছিল সেম অফারে 250 টাকা জোড়া বাই ওয়ান গেট ওয়ান অফারে নিতে পারবেন। এগুলো 250 টাকা জোড়া বাই ওয়ান গেট one offer. এখানে বিভিন্ন সাইজের মাছ আছে, বিভিন্ন কালারফুল মাছ আছে। আরো মাছ ইনশাআল্লাহ কালকে আসার কথা আছে, ওগুলো আসলে ওগুলো পাবেন আপনারা। এগুলো 250 টাকা জোড়া buy one get one offer থাকবে। এর বাইরেও কিন্তু আমাদের কাছ থেকে আর একটু মিডিয়াম সাইজের গোলফিশ আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু আর একটু ছোট ছিল আমাদের লাস্ট সপ্তাহে। তো এইগুলো কিন্তু আলহামদুলিল্লাহ এখন বড় হয়েছে সাইজ, কারণ হ্যাচারিতে থাকলে মাছ কিন্তু যত্নে থাকে, বড় হয় দ্রুত। তো এই মাছগুলো আমরা কিন্তু অফার দিয়েছিলাম গত সপ্তাহে 150 টাকা বাই ওয়ান গেট ওয়ান।
আজকেও তারই ধারাবাহিকতা বজায় রেখে কিন্তু এটা সেম প্রাইসই থাকবে, 150 টাকা বাই ওয়ান গেট ওয়ান। এই গোলফিশ গুলো কিন্তু সাইজ দেখেন, এগুলো এক জোড়াই আপনাদের কিনতে হবে 150 টাকায়, কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা এক জোড়া ফ্রিতে। এটা কি আমরা শুধু মুখে বলতেছি কিনা এটা কিন্তু আপনারা একটু যাচাই করবেন। আর লাস্ট একটু আমি একটা কথা না বললেই না, দুই তিনটা কমেন্ট আমি চেক করছি যে অনেকেই বলেন যে আমি যখন দোকানে না থাকি মাছের দাম বেশি চাওয়া হয় বা ভিডিওতে যেরকম বলা হয় ওরকম আপনাদের কাছ থেকে নেওয়া হয় না। 2025 সালে আইসাও এরকম কথা শুনতে হবে, এটা মানে খুবই লজ্জাজনক। আর আপনারা অনেক কষ্ট করে আমাদের একটা ভিডিও দেখেন, অনেক সময় নষ্ট করেন, আপনাদের মোবাইলে এমবি খরচ করেন। সো আমরা চাই না যে এরকম বিভ্রান্ত হয় হোক। আমরা কিন্তু লাস্ট 4টা 5টা ভিডিওতে বলছিলাম যে আমাদের নতুন লোক, এখন বর্তমানে পুরাতন লোক মাত্র একজন আছে আমাদের, ম্যাক্সিমাম লোক নতুন, পুরান লোকগুলো আমাদের আসতেছে না, বিভিন্ন কারণে আসতেছে না, ওরা বিভিন্ন জরুরত দেখাইতেছে, বিভিন্ন সমস্যা দেখাইতেছে, যার কারণে আমাদের পুরান লোকগুলো নাই। তো নতুন মানুষ অনেক সময় জানেও না দাম, অনেক সময় কোনটা বাই ওয়ান গেট ওয়ান সেটাও জানে না। আমরা সবসময় বলি যে আপনারা একটু দেখা নেবেন, প্রয়োজনে আমার জন্য একটু ওয়েট করবেন, কারণ আমারও অনেক সময় অনেক জরুরত থাকে ভাই, কারণ আমিও তো মানুষ, অনেক সময় নামাজে যাই, অনেক সময় ইস্তেঞ্জা সারতে যাই, তো বিভিন্ন কারণে বাইরে যাই। তো একটু অপেক্ষা করবেন, অথবা আপনারা চাইবেন যে ভিডিওর সাথে একটু মিলাই নিতে, বা আপনারা নিজেরা একটু খেয়াল করে আসবেন, সেটা খুব বেটার হয়। এইরকম কমেন্ট করলে আমাদের কাছে আসলে খারাপ লাগে। আমরা চাই আপনাদের একটু অফারে কিছু দিতে। এখন যদি আপনারা অফারে না পান, আমাদের এত কষ্ট করে একদম শেষ মাথার দোকানে আসেন, আপনারা অফারে না পাইলে এটা আমাদের কাছেও খারাপ লাগে, আর এরকম কমেন্ট আমাদেরও পড়তে ভালো লাগে না। তো অবশ্যই আপনারা খারাপ কমেন্ট না করে অবশ্যই এটা এসে আপনারা জাস্ট করবেন যে আমি এরকম দেখছি, এরকমই আমাকে দিতে হবে, যেরকম আছে ওরকম ভিডিওর সাথে 100% মিলাই নেবেন ইনশাল্লাহ। তো অনেক কথা বললাম, বেয়াদবি মাফ করবেন। এখানে আপনারা দেখতেছেন টিম্পল বার্ব, এই টিম্পল বার্বগুলো কিন্তু মাশাআল্লাহ বড় সাইজের আসছে, অনেক বড় সাইজ। এগুলো একদম অফার প্রাইস মাত্র 300 টাকা জোড়া আপনারা নিতে পারবেন। আর রেড টেল টিম্পল বার্ব আর রেড আইও কিন্তু, এগুলো কিন্তু চোখও লাল, এই যে দেখেন। তো মাশাআল্লাহ সাইজ গুলো বেটার আছে, কোয়ালিটি গুলো ফ্রেশ। 300 টাকা জোড়া হলে এই মাছগুলো নিতে পারবেন। দেখেন মাছগুলো খুবই সুন্দর, টিম্পল বার্ব সাইজ গুলো কিন্তু অনেক বড়, 6 ইঞ্চি এটা আমাদের সাইজেই আসে। সেইগুলো নিতে পারবেন আপনারা অনলি 300 টাকা জোড়া হলে। এর বাইরেও কিন্তু আমাদের অনেক বাই ওয়ান গেট ওয়ানের মাছ আছে, বিশেষ করে মলি, যেটা না দেখাইলে না, এই মলিগুলো কিন্তু আপনারা ব্ল্যাক মলি, বর্তমানে ব্ল্যাক মলি কিন্তু খুবই ক্রাইসিস চলতেছে, ব্ল্যাক মলি মার্কেটে নাই আমাদের, তো আমাদের কাছে কিন্তু আছে। আর এটা অফার আছে 100 টাকা জোড়া বাই ওয়ান গেট ওয়ান। তারপরে এখানে দেখেন হোয়াইট মলি আছে, তারপরে হলো গোল্ডেন মলি আছে, এগুলো আপনারা নিতে পারবেন 100 টাকা জোড়া বাই ওয়ান গেট ওয়ান অফারে। ন্যাচারাল গাছ নিতে পারবেন, 4টা 5টা কোয়ালিটির ন্যাচারাল গাছ আছে আমাদের কাছে, 50 টাকা গোচ্ছা নিতে পারবেন। এই যে গাছগুলো যারা বাচ্চা করতে গাছ খুঁজতেছেন, ওই যে ভিতরে দেখেন বাচ্চা আছে মাছের, এই মাছগুলো ওই যে দেখেন, আমি ক্যামেরায় দেখাইতে পারতেছি কিনা, ক্যামেরা আসলে সবকিছু আসেও না, এটার মধ্যে অনেক বাচ্চা আছে। মলির ওই যে একটা বাচ্চা, ওই যে উপরে দেখেন, সেইরকম গাছের মধ্যে অনেক বাচ্চা আছে আমাদের। সেই মাছগুলো, গাছগুলো আপনারা নিতে পারেন বাচ্চার জন্য, খুবই ভালো হবে এগুলো গাছগুলো। সেইগুলো কিন্তু 100 টাকা জোড়া বাই ওয়ান গেট ওয়ান। এই যে 100 টাকা জোড়া বাই ওয়ান গেট ওয়ান, গাছ কিন্তু মাত্র 50 টাকা গোচ্ছা। এখানে দেখেন কিছু পোলার প্যারট আসছে আমাদের। পোলার প্যারট গুলো কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 150 টাকা জোড়া। সোনো হোয়াইট আছে, তারপরে যে দেখেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক মিক্স আছে। পোলার প্যারট মাশাআল্লাহ সাইজ মোটামুটি বেটার আছে। এগুলো 150 টাকা জোড়া, কারো বেশি লাগলে অবশ্যই আর একটু কম রাখা যাবে। আর আমরা যে 15 টাকার মাছ বলছিলাম, এটা কিন্তু আমাদের তিনটা আইটেম আছে, তার মধ্যে গাপ্পি আছে, অল্প কিছু গাপ্পি আছে দেখেন। এগুলো কিন্তু একটু কেনা বেশি পড়ছে, লাস্ট সপ্তাহে আমাদের অনেক মাছ ছিল, যার কারণে কেনা কম ছিল, 10 টাকা দিয়ে দিচ্ছি। এই সপ্তাহে মাত্র 100 পিসের মতো মাছ আছে, যার কারণে কেনা একটু বেশি। এগুলো 15 টাকা পিস, অনলি 15 টাকা পিসে গাপ্পিগুলো নিতে পারবেন। তারপরে এই পাশে দেখেন জেবরা, এগুলো মাত্র 15 টাকা পিসে নিতে পারবেন। পিস, আমি কিন্তু আবারও বলতেছি পিস, এই যে 15 টাকা পিস, এগুলো 15 টাকা পিস, জেব্রা 15 টাকা পিস। আশা করি আপনারা ক্লিয়ার ভাবে শুনছেন। তারপরে যে প্লাটি দেখেন, প্লাটি এগুলো কিন্তু মাত্র 15 টাকা পিস। এই তিনটা আইটেম কিন্তু 15 টাকা পিসের আমি দেখাই দিলাম আপনাদের। এই যে আমি আবার একটু দেখাই, এটা হলো প্লাটি, মাত্র 15 টাকা পিস। হ্যাঁ, এখানে 500 পিসের মতো মাছ আছে, দ্রুত আসলে আপনারা নিতে পারবেন। গাপটি কিন্তু আমাদের 1.5 দিনের মধ্যে শর্ট হয়ে গেছে, শুক্রবার আর শনিবার সকালের মধ্যে শেষ। সো অবশ্যই একটু দ্রুত আসবেন কম প্রাইসে মাছ নিতে হলে। জেব্রা 15 টাকা পিস, এই যে গাপ্পি 15 টাকা পিস, এই তিনটা অ্যাকুয়ারিয়ামের মাছই 15 টাকা পিস। এর বাইরে এই যে অ্যাঞ্জেল আছে দেখেন, অ্যাঞ্জেল এগুলো কিন্তু 100 টাকা জোড়া বাই ওয়ান গেট ওয়ান, এটা আরো 20 টাকা ডিসকাউন্ট করে দিব, মানে 80 টাকা জোড়া buy one get one offer থাকবে। এই যে মলি এখানেও আছে, এগুলো কিন্তু 100 টাকা জোড়া বাই ওয়ান গেট ওয়ান। আর ন্যাচারাল গাছ কিন্তু প্রত্যেকটা ট্যাঙ্কের মধ্যে আছে, মাত্র 50 টাকা গোচ্ছা। এই যে 50 টাকা গোচ্ছা, এই যে এই পাশে 50 টাকা গোচ্ছা, এই যে এই পাশে করিম গোচ্ছা আছে, এটাও 50 টাকা গোচ্ছা। অ্যাপেল স্নেল আছে, চাইলে এগুলো আপনারা নিতে পারবেন, এগুলো শ্যাওলা ময়লা খায়। এর বাইরেও একটা আকর্ষণীয় মাছ আছে, এটা কিন্তু আপনারা জানেন যে এটা আমাদের কাছে কিন্তু খুব রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা হলো রেড বেলি পাকু বলে, রেড বেলি পাকু। অনেকে মনে করতে পারেন এটা পিরানা, আসলে কিন্তু এটা পিরানা না। পিরানার মাথাটা হয় বড় আর বডি হয় চিকন। অনেকে ভুল করে এটা মনে করেন যে পিরানা, আবার অনেকে মনে করেন যে এটা সিলভার ডলার। আসলে সিলভার ডলারও না, এটা পিরানাও না, এটা হলো রেড বেলি পাকু। এটা কিন্তু আমার বৈধতা আছে আমাদের বিক্রি করার, যার কারণে আমরা কিন্তু ওপেনলি দেখাইতেছি আপনাদের। সো এটা আপনারা দুই ভাবে পালতে পারবেন। যদি গোলফিশ টোলফিশ বড় মাছের সাথে পালেন, সেক্ষেত্রেও কিন্তু গোলফিশ স্বভাবের হবে, নর্মাল স্বভাবের। আর যদি আপনারা মাছ টাছ খাওয়ান, ছোট মাছ, সেক্ষেত্রে কিন্তু হিংস্র স্বভাবের হবে। আসলে বাঘও কিন্তু এখন মানুষ পালে, যদি বাঘ মানুষ পালে সেক্ষেত্রে কিন্তু মানুষ ফ্রেন্ডলি হয়। এই মাছটা হলো ওরকম, আপনারা ছোট থেকে ওরা যেভাবে যেই স্বভাবে বড় করবেন, ও কিন্তু ওই স্বভাবে হবে। এখানে সাদা লাইট, যার কারণে কিন্তু আপনারা কালারটা বুঝতেছেন না। এটা হলো রেড বেলি পাকু বলে, রেড বেলি পাকু। এটার পেটটা লেজটা হয় লাল, ঠিক আছে? রেড বেলি পাকু, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের একদম ডিসকাউন্ট অফারে আছে।
এগুলো আমরা একদম ডিসকাউন্ট করে দিব। এগুলো 500-600 টাকা জোড়া বিক্রি হয়, দেখবেন আপনি অন্য অন্য জায়গায়। এগুলো আমাদের কাছে 50% ডিসকাউন্ট, অনলি 250 টাকা জোড়ায় নিতে পারবেন, মাত্র 250 টাকা জোড়া। তারপরে এই পাশে চিকলেট আছে, এটাও মনস্টার ভ্যারাইটি, এটা কিন্তু নিতে পারবেন 250 টাকা জোড়া। এটা হলো বাটার চিকলেট। এগুলো অল্প কিছু মাছ আছে, এটা শেষ হলে কিন্তু আমাদের কাছে আর মাছ নাই, এটাই আমাদের লাস্ট মাছ। সেগুলো অনলি 250 টাকা জোড়া হলে আপনারা নিতে পারবেন। এর বাইরেও দেখেন আমাদের কাছে কিন্তু কমেট আছে, কমেট গুলো কিন্তু নিতে পারবেন 150 টাকা জোড়া, বাই ওয়ান গেট ওয়ান অফারে। বড় সাইজের কই কাপ আছে, এগুলো 400 টাকা জোড়া হলে নিতে পারবেন। এগুলো 600 করে বিক্রি করতাম আমরা, 400 হলে আপনারা নিতে পারবেন। টাইগার শার্ক আছে, এগুলো কিন্তু 100 টাকা জোড়া, বাই ওয়ান গেট ওয়ান। অনেক টাইগার শার্ক আছে আমাদের কাছে, এই যে এই পাশেও দেখেন অনেক টাইগার শার্ক আছে, এগুলো 100 টাকা জোড়া, buy one get one offer থাকবে। এগুলো কিন্তু অক্সিজেন ফিশ, এগুলো দৌড়াদৌড়ি করে কিন্তু অন্যান্য মাছ বাঁচা রাখে, এটা অনেক দৌড়াদৌড়ি করে যে দেখেন আপনারা। সেই জন্য কিন্তু এরা অক্সিজেন ফিশ নামে পরিচিত আপনাদের কাছে। তো এটা কিন্তু দেখতে অনেক সুন্দর এরকম না, কিন্তু এটা মাছের জন্য উপকার, অন্যান্য মাছ বাঁচায় রাখে। 100 টাকা জোড়া, buy one get one offer. তারপরে এই পাশে একটা কই কাপ দেখাই, কই কাপটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, অনেক, মানে এটা সুন্দরের কোনো তুলনা হয় না। দেখেন রেড এন্ড হোয়াইট, তারপর মিল্কি কই কাপ, একদম সবগুলো কালার মাশাআল্লাহ অ্যাক্টিভ কালার, মাছগুলো অ্যাক্টিভ কালার গুলো দেখেন। অ্যাক্টিভ বলার কারণ কি, কালার অ্যাক্টিভ বললাম যে এখানে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, এই জন্য বলছি অ্যাক্টিভ কালার। এটাও কই কাপ, সেইটা কেমন লাগতেছে আপনারা দেখেন, আর এইটা কেমন লাগতেছে দেখেন। এই যে একটা মাছের মধ্যে 5টা কালার, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ কত সুন্দর কালার দিয়ে এই মাছগুলো তৈরি করছে। এগুলো একটা মাছও কিন্তু হাতে কালার করা না, অনেকে বলেন যে এগুলো কি কালার করা কিনা, এটা আল্লাহ পাকেরই সৃষ্টি, আল্লাহ পাকেরই সৃষ্টি। অনেক সুন্দর মাছ, এগুলো মাত্র 100 টাকা জোড়া আপনারা নিতে পারবেন, 100 টাকা জোড়া। এগুলো 100 টাকা জোড়ায় দিয়ে দিব, 100 টাকা জোড়া। রেড এন্ড হোয়াইট আছে, রেড এন্ড হোয়াইট মিক্স আছে, ব্ল্যাক মিক্স আছে। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত এসে নেওয়ার চেষ্টা করবেন, এগুলো কিন্তু পরে আসলে ভালো কালার গুলো আপনারা পাবেন না। তো সবাই একটু বাইসা ভালো মাছ বাসার জন্য নিতে চায়, তো আমরাও কিন্তু বাইসা দেওয়ার চেষ্টা করি। এগুলো মাত্র 100 টাকা জোড়ায় নিতে পারবেন। আর এখানে কিছু মাছ আছে দেখেন, এখানে কিছু 200 টাকা জোড়ার মাছও আছে, 150 টাকা জোড়ার মাছও আছে, আবার 100 টাকা জোড়ার মাছও আছে। এখানে এভারেজ আমরা 100 টাকা জোড়া রাখবো, যার যেটা ভালো লাগে নেবেন। গোরামি আছে দেখেন কত বড় সাইজের গোরামি, টেম্পর বার্ব আছে, তারপর হলো রেমবো শার্ক আছে। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে বড় সাইজের মাছগুলো মাত্র আপনারা নিতে পারবেন 100 টাকা জোড়া। এখান থেকে যার যেটা ভালো লাগে মাত্র 100 টাকা জোড়া। অনেক মাছ এই ট্যাঙ্কের, বিশেষ করে রেমবো শার্কও কিন্তু এই পাশে আছে দেখেন। যার যেটা এখানে ভালো লাগে মাত্র 100 টাকা জোড়া হলে নিতে পারবেন। খুবই সুন্দর মাছ, বড় মাছ, 100 টাকা জোড়া, জোড়া 100 টাকা মাত্র। তারপর এই পাশে আছে কমেট দেখেন, এই কমেট গুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 200 টাকা জোড়া হলে, মাত্র 200 টাকা জোড়া হলেও কমেট গুলো নিতে পারবেন 200 টাকা জোড়া। এখানে টেম্পোর বাল্ব আছে, এগুলো 80 টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপরে এই পাশে অ্যাঞ্জেল ফিশ আছে, বড় সাইজের অ্যাঞ্জেল ফিশ, এই অ্যাঞ্জেল ফিশ গুলো আপনারা নিতে পারবেন একদম কম প্রাইস। এগুলো কিন্তু আমরা 300 350 টাকা জোড়া বিক্রি করি, এগুলো মাত্র 150 টাকা জোড়া আপনারা নিতে পারবেন। অ্যাঞ্জেল ফিশ 150 টাকা জোড়া, বড় সাইজ, মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড়, মাত্র 150 টাকা জোড়া। আর এই পাশে আমি কিছু আগুন দেখাই আপনাদের, কালার গুলো দেখেন, বিশেষ করে এসব কালার গুলো কিন্তু অ্যাভেলেবেল হয় না আমাদের কাছে, মাশাআল্লাহ আছে। এগুলো নিতে পারবেন আপনারা মাত্র 100 টাকা জোড়া। এটা কিন্তু আমরা সাদাগুলো ফ্রি দিতাম 120 টাকা দিয়ে, আজকে কিন্তু সাদা মাছ নাই, যার কারণে এগুলো নিতে পারবেন মাত্র 100 টাকা জোড়া, জোড়া 100 টাকা। হ্যাঁ, এটার সাথে কিন্তু কোনো ফ্রি নাই, শুধু 100 টাকা জোড়া। যার যেটা ভালো লাগে, গ্রিন কালার আছে, ইয়েলো কালার আছে, অনেক রেয়ার কালার আমাদের কাছে কিন্তু আছে। আর এই গাছগুলো নিতে পারেন 50 টাকা গোচ্ছা কয়েন প্লান্ট। আর এইখানে কিছু নতুন গাছ আছে, এগুলো কিন্তু বাইরের গাছ, এগুলো নিতে পারবেন আপনারা 100 টাকা গোচ্ছা, 100 টাকা গোচ্ছা হলে এগুলো নিতে পারবেন। এই শুধু একটা গাছই বেশি দামের, এগুলো 100 টাকা গোচ্ছা। আর এগুলো কিন্তু 50 টাকা গোচ্ছা নিতে পারবেন। তারপর গ্রিন বার্ব আছে, এগুলো নিতে পারবেন 100 টাকা জোড়া, জোড়া 100 টাকা নিতে পারবেন, 100 টাকা জোড়া। এই পাশে অ্যাঞ্জেল ফিশ আছে, দেখেন অ্যাঞ্জেল ফিশ গুলো কিন্তু মাশাআল্লাহ অ্যাক্টিভ অনেক। এই যে দেখেন ওরা কিন্তু একদম টেম হয়ে গেছে সবগুলো মাছ, দেখছেন এই যে আমার হাতের ইশারায় উপরে চলে আসছে। এগুলো নিতে পারবেন মাত্র 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া এই অ্যাঞ্জেল গুলো নিতে পারবেন। বড় সাইজের অ্যাঞ্জেল, বড় সাইজে বলা যায় না, এটা মিডিয়াম সাইজ অ্যাঞ্জেল, 100 টাকা জোড়া নিতে পারবেন এগুলো, জোড়া মাত্র 100 টাকা। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া কিন্তু পাইকারি মানে আমাদের মাল যাইতেছে। এটার কারণ হলো খুচরা কিছু কাস্টমার আসছে এখন বর্তমানে, এই যে পাশে মাছ প্যাকেট হইতেছে, তো ভাবলাম যে ভিডিওর মধ্যে ছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু ব্যস্ততার মধ্যে এই যে খুচরা কাস্টমার এই রাতের বেলাও আসছে আমাদের ভিডিও দেখা। সেই মালগুলো আলহামদুলিল্লাহ আমাদের চুয়াডাঙ্গার উদ্দেশ্যে পাইকারি যাইতেছে আপনাদের দোয়ায়। এই যে এখানে 10-এর লট, স্ট্যান্ড ঢাকনা, গ্লাস, এগুলো ওনারা কিন্তু খোলা নিয়ে যায়, এগুলো কিন্তু আমাদের হোলসেল যাবে আল্লাহর রহমতে। এই যে ঢাকনা, এর বাইরে ওই পাশেও কিছু মাল আছে, ওগুলোও যাবে আমাদের, ওই যে ঝাড় এগুলো পাইকারি যাবে। তো আমরা একুরিয়ামও দেখাবো, আপনারা একটু ওয়েট করেন, আরো কিছু মাছ আছে ইনশাআল্লাহ দেখে আমরা আপনাদের আজকের ভিডিও শেষ করব। সেখানে কিছু টাইগার বার্ব আছে, এগুলো আপনারা কিন্তু 100 টাকা জোড়ালো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই গাছগুলো নিতে পারবেন 50 টাকা গোচ্ছা, এই যে গাছগুলো নিতে পারবেন 50 টাকা গোচ্ছা। আর আমাদের নতুন সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু অবশ্যই একটা মেডিসিন ফ্রি আছে, যারা আমাদের চ্যানেলটা নতুন করে সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু একটা মেডিসিন অবশ্যই ফ্রি নিয়ে যাবেন। এরপর আমাদের টু স্টোরে কিছু গিফট আছে ইনশাআল্লাহ, ওগুলো দেখাবো। আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে, বিশেষ করে মাছের এই যে এখানে কিছু গ্লাস ফিশ আছে, এগুলো কিন্তু 150 টাকা জোড়ায় নিতে পারবেন। গ্লো বার্ব আছে, এগুলো কিন্তু 150 টাকা জোড়ায় নিতে পারবেন। এর বাইরেও কিসিং গুরামি আছে, তারপরে আমাদের ক্রিস্টাল শিম্প আছে, ক্রিস্টাল শিম্প গুলো কিন্তু অফারে দিয়ে দিব মাত্র 300 টাকা জোড়া হলে নিতে পারবেন ক্রিস্টাল শিম্প। আর এক পিস হলো লবস্টার আছে, এটাও নিতে পারবেন আপনারা, লবস্টারটা ভিতরে লুকিয়ে গেছে। তো ক্রিস্টাল শিম্প গুলো 300 টাকা জোড়া, কিসিং গুরামি 150 টাকা জোড়া। এখন ইনশাআল্লাহ আমরা আপনাদের টুরিস্টের গিফট গুলো দেখাবো।
আজকে কিন্তু পেস্টে গিফটে কিন্তু সব নতুন নতুন আইটেমের খাবারগুলো থাকবে। আর এই খাবারগুলো কিন্তু আমাদের আসছে, অপটিমাম খাবার, এটা কিন্তু অনেকেই অপেক্ষায় ছিলেন কবে আসবে, আমাদের কাছে আলহামদুলিল্লাহ আসছে। অপটিমাম মাইক্রোপ্লেট, নোভা, তারপর হলো বেটা ফুড, এগুলো কিন্তু সবই অ্যাভেলেবেল আসছে। সিসো, ঠিক আছে, এগুলো সিসোটা আগেই ছিল। তো যে ফার্স্ট কমেন্ট হবেন আজকে, আমরা কিন্তু কমেন্টের কথা শুরুতেই বলি নাই, আজকে যারা আল্লাহু আকবার লিখবেন তারা কিন্তু বেশি কমেন্ট যে করবেন রবিবারে গিফটগুলো পাবেন, সেইটা নিতে পারবেন আপনারা। যে বেশি কমেন্ট করবেন, আল্লাহু আকবার বেশি লিখবেন, সে পাবেন এইটা। যে আল্লাহু আকবার একটু কম লিখবেন তার থেকে সেকেন্ড হবে, সে পাবে একটা নোভা খাবার। তারপরে থার্ড যে হবে সে কিন্তু একটা অপটিমাম মাইক্রো প্লেট পাবে, এটা একদম ছোট দানা, ছোট মাছের খুবই ভালো খাবার। তারপর বেটা ফুড হবে যে চতুর্থ নম্বর হবে সে পাবে একটা বেটা ফুড। যে পঞ্চম হবে সে পাবে একটা সিসো ফুড, এই সিসো খাবারটা এটাও খুব ভালো খাবার। সেই খাবারগুলোকে আপনারা দাম জানতে কিনা চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ এগুলো দাম নিয়েও কথা বলবো। এগুলো ইম্পোর্টের খাবার তো এক এক সময় রেট থাকে, আমরা যখন যেরকম থাকে অবশ্যই জানিয়ে দিব আপনাদের। এর বাইরেও কিন্তু মোটা দানের খাবার লাগলেও আমাদের কাছে আছে, অন্য অন্য খাবারগুলো ওসাকা, স্কাই, আরো নতুন নতুন খাবার আসছে, এটা আমাদের এখনো ডিসপ্লে হয় নাই, ইনশাআল্লাহ ডিসপ্লে করে দেখাবো আপনাদের। এর বাইরে বিভিন্ন প্রকার লাইট আসছে আমাদের কাছে, সল্ট আসছে নতুন কোয়ালিটির। তারপরে এই পাশে দেখেন নতুন আরো বিভিন্ন কোয়ালিটির লাইট আসছে, অনেক মালই আমরা ডিসপ্লে দিতে পারি নাই। এখন আপনাদের কিছু একুরিয়াম দেখাই আমরা, সেটা কিন্তু 3.5 ফিট একুরিয়াম, এটা আপনারা নিতে পারেন ভিতরে ডেকোরেশন সহ মাত্র 7000 টাকা হলে। খুবই সুন্দর করে গর্জিয়াস করে ডেকোরেশন করা আছে, মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। এবং ডেকোরেশন গুলো একটু দেখাই আপনাদের, মাত্র 7000 টাকা প্রাইস হলে নিতে পারবেন। এরপর এখানে একটা বক্স একুরিয়াম আছে, এটা কিন্তু 1200 টাকা প্রাইস ছিল, এটা 1000 টাকা হলে নিতে পারবেন। ক্রিস্টাল একটা 8 কিউবের একুরিয়াম আছে আমাদের রেডি, এটা কিন্তু উপরে এজিং করা দেখেন ডায়মন্ড। 8 কিউবের শুধু একটা ট্যাঙ্ক কিনতে গেলেও কিন্তু আপনাদের 1000 টাকা লাগবে। আর আমাদের এই ট্যাঙ্কটা কিন্তু আপনারা পাবেন একদম ফুল ডেকোরেশন সহ মাত্র 1000 টাকা, একদম ফুল ক্রিস্টাল দেখেন, সব সেট ক্রিস্টাল, তলা সহকারে ক্রিস্টাল, সেটা মাত্র 1000 টাকা ডেকোরেশন সহ নিতে পারবেন। এই যে ভিতরে পাহাড় পাথর টাথর ডেকোরেশন সহ নিতে পারবেন। আর কারো যদি ডেকোরেশন ছাড়া লাগে তাহলে কিন্তু এটা 700 টাকা নিতে পারবেন। তারপর এই পাশে আছে হলো আপনার 8x12 ফর্মিকার মধ্যে, এটা 1200 টাকা প্রাইস, ভিতরে ডেকোরেশন 7 কালার লাইটিং সহ। তারপরে এই পাশে আছে 8x12 নর্মালের মধ্যে, এগুলো কিন্তু 800 টাকা ভিতরে ডেকোরেশন সহ। 6-9 আছে, এগুলো 450। তারপর এই পাশে দেখেন আমরা যে একুরিয়ামটার কথা শুরুতেই বলছিলাম যে এটা অফারে দিয়ে দিব, এটা খুবই গর্জিয়াস করে সাজানো হয়েছে আর কালারটা ইউনিক। যাদের এরকম একটু হোয়াইট কালার পছন্দ, 6 mm গ্লাস দিয়ে তৈরি, এটা 24 ইঞ্চি উচ্চতা, এই উচ্চতাটা কিন্তু 24, এখান থেকে এখানে গ্লাসের হাইটও বেশি, নর্মালি আমাদের 20 ইঞ্চি হয়, 5 mm গ্লাসের হয়, আর এটা 6 mm গ্লাসের। সেটা ফুল ডেকোরেশন সহ এটা কিন্তু 3 দিনের অফার থাকবে মাত্র 6000 টাকা। 3 দিনের মধ্যে কেউ যদি আসেন এটা কিন্তু এই প্রাইসে নিতে পারবেন। সো আমাদের একটা মাল অফার দিলে কিন্তু 3 দিন লাগে না। আমরা সাম্প একুরিয়ামটা এই পাশে ছিল, এটা কিন্তু আলহামদুলিল্লাহ এক বড় ভাই নিয়ে গেছে, এখন কিন্তু সাম্প একুরিয়ামটা আমাদের কাছে নাই। সো এই একুরিয়ামটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম অফার প্রাইস মাত্র 6000 টাকা। একুরিয়ামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের একুরিয়ামকে আমরা রেডিমেড রাখবো কিনা এটাও অবশ্যই জানাবেন আপনারা।
সেই পাশে দেখেন আপনারা 1.5 ফিট বাই 1 ফিট, এটা ডেকোরেশন আরো থাকবে, এখানে ডেকোরেশন গর্জিয়াস করে দিব, তা মাত্র 2500 টাকা। 3 ফিট এই একটা একুরিয়াম আছে, এটাও কিন্তু আমাদের অফার চলতেছে। এটা যারা কালকের দিন আসবেন একদিনের অফার মাত্র 3500 টাকা। Fire varnish per aquarium, fire varnish মাত্র 3500 টাকা নিতে পারবেন, ফুল ডেকোরেশন লাইটিং সহ। এই একুরিয়ামটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক কিছু অগোছানো, যার কারণে ভিডিওটা অত সুন্দর হইতেছে না। অনেক ডেকোরেশন এই যে এখানে মিসিং আছে, কারণ আমাদের হোলসেল মাল গেছে তো একটু প্রেসারে ছিলাম। তারপর 6 9 একুরিয়াম আছে 250 টাকা, এগুলো নিতে পারবেন মাত্র 250 টাকা ডেকোরেশন সহ। ছোট জার লাগলে এগুলো নিতে পারবেন, এখানে মিডিয়াম জার, বড় জার, সব ধরনের জারই কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপরে এই পাশে আছে 1.5 ফিট বাই 1 ফিট, এগুলো 1600 টাকা। 2.5 ফিটের মধ্যে আছে, এগুলো কিন্তু নিতে পারবেন 4000 টাকা। 9 বাই 18 ট্রে সহ আছে, এটা 800 টাকা। 8 বাই 12 আছে, এগুলো 500 টাকা। তারপরে এই পাশে আছে 2 ফিট বাই 1 ফিট, এগুলো নিতে পারবেন মাত্র 2200 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এই পাশে আছে 2.5 ফিটের মধ্যে, এটা নিতে পারবেন আপনারা মাত্র 3200 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইসে 3000 টাকা নিতে পারবেন। খুব সুন্দর ডেকোরেশনও করা আছে। তারপরে এই পাশে একটা একুরিয়াম আছে 2 ফিট বাই 1 ফিট, এটা কিন্তু ডেকোরেশন সহ আপনারা মাত্র 3000 টাকা নিতে পারবেন। কালারটা কিন্তু ইউনিক কালার। তারপরে এখানে 6 9 যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু মাত্র 250 টাকা। তো আমাদের লোকেশনটা একটু সবভাবে আপনাদের দেখাই দিই। আমাদের হলো কাটাবনে 136 নম্বর দোকান। অনেক নয়েজ আজকে, গাড়ির অনেক নয়েজ, সারাদিনই খুব জ্যাম ছিল, সেই জন্য রাতের বেলা অনেক গাড়ি ঘোড়া চলতেছে, যার কারণে অনেক নয়েজ। সো 136 নম্বর দোকান, হোম কেয়ার হসপিটালের অপোজিটে। এই যে দেখেন একটা টিনের বেড়া, তার অপোজিটেই কিন্তু আমাদের দোকানটা। টিনের বেড়া অনেক দূর থেকে শুরু হয়েছে, এই যে শেষ, আর এই যে হোম কেয়ার হসপিটাল শুরু, এর অপোজিটে কিন্তু আমাদের দোকানটা 136 নম্বর দোকান। এটা নীলক্ষেত থেকে আসলে কিন্তু একবারে শুরুতে, আর যদি কাটাবন থেকে কেউ আসেন একদম শেষ মাথায়, তো শেষ মাথায় কাটাবন থেকে আমাদের দোকানটা পাবেন। অলরেডি দেখেন আপনারা সব দোকানই ক্লোজ হয়ে গেছে। আমরা আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য এখনো ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ, শুধুমাত্র আপনাদের জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশা করি আপনাদের নতুনত্ব কিছু দেখাইতে পারবো। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে ইনশাআল্লাহ।